এবার নজর রাখবো রামনবমীর খবরে, যেখানে রামনবমীতে অতি সক্রিয়তা দেখা যাচ্ছে police এর। বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে, জরুরি ভিত্তিতে মিটিং হচ্ছে, ড্রোন ক্যামেরার ব্যবস্থা হচ্ছে, বডি ক্যামেরার ব্যবস্থা হচ্ছে, যেখানে যে সমস্ত বিকল সিসিটিভি রয়েছে সেগুলো মেরামতির ব্যবস্থা হচ্ছে। অতি সক্রিয়তা police এর। রামনবমীর জন্য যে police বলে যে তারা নিরাপত্তা দিতে পারবে না, যে কারণে আইপিএল এর ম্যাচ সরে যায়, যে রামনবমীকে ঢাল হিসেবে ব্যবহার করে police এবং তারা দেখাচ্ছে রামনবমীতে দিকে বিশেষ নজর রয়েছে তাদের, আর এর জন্য অতি সক্রিয়তা police এর সেটা নজরেই আসছে। যেভাবে police একের পর এক পদক্ষেপ নিচ্ছে, যেখানে বাবা অতি সক্রিয়তা কেন এই রামনবমীতে, যেখানে খুব সহজেই রামনবমী উৎসব পালিত হচ্ছে উত্তরপ্রদেশে, যেখানে খুব সহজে অতি সহজে উৎসব পালিত হচ্ছে আসামে, সেখানে police এর একেবারে মাথা ব্যথার কারণ রামনবমী। সরাসরি চলে যাব আমাদের এই মুহূর্তে প্রতিনিধি ভজন রয়েছে নিউজ রুম থেকে। যেটা বলছিলাম ভজন, যে রামনবমী খুব সহজে সুন্দরভাবে পালিত হয় আমাদের প্রতিবেশী রাজ্য আসামে, সুন্দরভাবে পালিত হয় আমাদের অপর ভারতেরই অন্য একটা রাজ্য উত্তরপ্রদেশে, সেখানে যেন মাথা ব্যথা হয়ে যাচ্ছে কলকাতা police এর এই রামনবমী নিয়ে।
হ্যাঁ মীনাক্ষী, তুমি ঠিকই বলেছ, কলকাতা police এর সত্যি এটা একটা মাথা ব্যথার কারণ হয়ে যা দাঁড়াচ্ছে। তার কারণ হচ্ছে যে আমাদের এখানে যেভাবে আমরা যে দেখছি কদিন ধরে যে অন্যান্য দেশের থেকে এসে তারা কিন্তু এই দেশে বসবাস করছেন এবং এখানে যে আমাদের একটা হিন্দু সত্তা আছে সেই হিন্দু সত্তাটাকে কিন্তু নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা চলছে। সেই জায়গা থেকে কিন্তু দাঁড়িয়ে যেহেতু এই যে রামনবমীর মিছিল, এই রামনবমীর মিছিল একটা আমাদের যে যদি পুরাণে চলে যায় তাহলে এই পুরাণে গেলে যদি যে এই যে রাম জন্মভূমির কথা যে বলা হয় সেইখান থেকেই কিন্তু এই দিনটাকে এইভাবে উৎসবের পালন করা হয়, উৎসব হিসেবে এটাকে চিহ্নিত করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে কলকাতা শহরে দাঁড়িয়ে, ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে, এই রাজ্যে দাঁড়িয়ে কিন্তু এই রামনবমী একটা মাথা ব্যথা এবং এই মাথা ব্যথার কারণে অতি সক্রিয়তা হয়ে যাচ্ছে police এর। আমরা যেটা বলতে চাইছি, আমরা যে রামনবমী আমাদের হিন্দুদের একটা অতি বড় উৎসব, এই উৎসবটাকে খুব ভালো করে পালন করাটা উচিত আমাদের প্রত্যেকের, কিন্তু তার জন্য অতি সক্রিয়তাটা হয়ে যাওয়াটা যেটা চোখে লাগছে, তার কারণ হচ্ছে বিভিন্ন সময় আমরা দেখছি এই কদিনে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যেটা তুমি বললে যে আইপিএল এর ম্যাচ এ রাজ্য থেকে সরে যায়, আইপিএল এর ম্যাচ কলকাতা থেকে সরে গিয়ে গৌহাটি চলে যায়, কি না রামনবমীর মিছিল আছে। এবার এই রামনবমীর মিছিলকে কেন্দ্র করে কি কি করছে রাজ্য সরকার এবং কলকাতা police, এখানে হচ্ছে যে প্রত্যেকটা কলকাতা শহরের মোট পঁচিশটি থানাকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সে একটা নির্দেশিকা তাদের ক্ষেত্রে জারি করা হয়েছে, যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এই নির্দেশিকার মধ্যে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ওই থানা এলাকার যে সিসি ক্যামেরাগুলো আছে, যে সিসি ক্যামেরাগুলোকে প্রত্যেকটা স্বাস্থ্য পরীক্ষা করার কথা বলা হচ্ছে, যে সিসি ক্যামেরাগুলো
সেই বিকল
যে সিসি ক্যামেরাগুলো খারাপ হয়ে গেছে সেই সিসি
করা হচ্ছে একের পর এক, একের পর এক, যেখানে জরুরি ভিত্তিতে মিটিং, অতি সক্রিয়তা police এর, কিসের যে মাথা ব্যথা বুঝি না। যেখানে হিন্দু সমাজের এই অনুষ্ঠানগুলো খুব সহজে উদযাপিত হয়, উত্তরপ্রদেশে সুন্দরভাবে উদযাপিত হয়, অসমে, ত্রিপুরাতে, সব জায়গাতে, সেখানে বুঝি না কলকাতা police এর এত মাথা ব্যথা কেন? বলছেনই তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যে উত্তরপ্রদেশে যদি সুন্দরভাবে উদযাপিত হতে পারে কোনো রকমের কোনো সমস্যা ছাড়া, তাহলে বাংলা কেন পারবে না? প্রশ্ন তুলেছেন যোগী আদিত্যনাথ। কি বললেন তিনি শুনুন।
हम लोग समय समय पे प्रशासन के साथ बैठते हैं और पहले से ही इसके लिए एक एस ओ पी हम लोगों ने तैयार करके रखी हुई है। और उत्तर प्रदेश पहला राज्य है जिसने माननीय उच्चतम न्यायालय के ही निर्देशानुसार धर्मस्थलों के माइक को, जो उसके परिसर के बाहर आवाज़ आती थी, उसको कंट्रोल कर किया है या उसको उतारा है, कंट्रोल किया है इस संवाद के माध्यम से। आप मुझे बताइए कि उत्तर प्रदेश जैसे राज्य में अगर हम कर सकते हैं तो बंगाल में क्यों नहीं हो सकता?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।